নমস্কার, আমি নিতপল আর আপনারা দেখছেন বেঙ্গল স্কুপ। কেমন আছেন আপনারা? সকলকে শুভ বিজয়া এবং অগ্রিম শুভ দীপাবলির শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা যারা বেঙ্গল স্কুপ দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন আপনাদেরকে সত্যি আমরা কি ভাষায় ধন্যবাদ জানাবো জানি না, তবে বড্ড ভালো লাগছে আপনারা যেভাবে ভিডিওগুলোকে শেয়ার করছেন, ভিডিওগুলো দেখছেন। বিশেষ করে যাত্রা প্রেমী মানুষদের কথা বলছি আমি, যারা যাত্রা প্রেমী, যাত্রা ভালোবাসেন, যাত্রা লাভার্স যারা, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর কেমন কাটলো দুর্গা পুজো এবং কতগুলো যাত্রা পালা দেখে নিলেন এর মধ্যে, সেটাও কিন্তু জানাতে হবে আপনাদেরকে। এবং কোথা থেকে আপনারা দেখছেন সেটাও অবশ্য আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যাত্রা প্রেমী মানুষ যারা রয়েছেন বা বিনোদন জগৎকে যারা ভালোবাসেন, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছেন বা ফলো করছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের একটা আবেদন রয়েছে। সে আবেদনটা হচ্ছে, আপনারা অবশ্যই আর কি কি ধরনের ভিডিও বা কি কি ধরনের যাত্রা সংক্রান্ত খবরাখবর আপনারা দেখতে চাইছেন সেগুলো অবশ্যই জানাবেন। আর যাত্রার ফুল ভিডিও যদি দেখতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা সেই ফুল ভিডিও দেখার কতটা আগ্রহী। সেই বিশ্বকর্মা পুজো থেকে এই এখনো পর্যন্ত, এই কালী পুজো আসার আগে পর্যন্ত কোন কোন পালা দেখলেন এবং কোন কোন পালা সম্বন্ধে আপনারা আগ্রহী দেখার জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বৃষ্টির জন্য কিন্তু অনেক পালা এবার করে ওঠা সম্ভব হয়নি অর্গানাইজারদের। এমনও হয়েছে যে একেবারে ঝাঁপিয়ে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও অর্গানাইজাররা চেয়েছে যে কোনো মতে আর কি যদি যাত্রা পালাটাকে করা যায়, সেক্ষেত্রেও বাধা সৃষ্টি হয়েছে। প্রকৃতি কিন্তু এবার সত্যি সাথ দেয়নি, তাই অনেক দলের পালা কিন্তু ক্যান্সেল হয়েছে। হয়তো আগামী দিনে আপনারা সেই পালাগুলো দেখতে পারবেন, কিন্তু পুজোর মধ্যে পালা দেখার আনন্দটাই তো আলাদা। তাই যে সকল পালা আপনারা দেখতে পারলেন না এই প্রাকৃতিক দুর্যোগের জন্য, অবশ্যই সেই পালাগুলো কিন্তু দেখে নেবেন। আর একটা বিশেষ অনুরোধ রয়েছে আপনাদের কাছে, যে যারা Amateur Jatra Pala করেন, মানে যারা একেবারে প্রকৃত অর্থে প্রফেশনাল দল নন, সে সকল অ্যামেচার গ্রুপগুলোও কিন্তু আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে এবং আমাদের এই ভিডিওর এই নিচে দেখুন নাম্বার চলে এসছে, এই নাম্বারে ফোন করে আপনারা জানাতেই পারেন আপনাদের কি পালা এবং আপনাদের পোস্টার থাকলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের মতো অ্যামেচার গ্রুপগুলোও যাতে আগামী দিনে ভালো কাজ করেন, সেই বিষয়েও আমরা আপনাদেরকে অনুরোধ করলাম। আপনারা অবশ্যই আমাদেরকে আপনাদের পোস্টার এবং আপনাদের সম্বন্ধে যদি কিছু তথ্য আমাদেরকে দেন, আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে সেগুলোকে আমরা আমাদের দর্শকদের কাছে পৌঁছে দেব। মেদিনীপুরের যে সকল দলগুলো রয়েছে, প্রফেশনাল মানে পেশাদার দল বা অ্যামেচার গ্রুপ, তারাও আমাদেরকে খবরাখবরগুলো পাঠান, আপনাদের কোথায় পালা হচ্ছে বা আপনাদের প্রয়োজনে আমরা গিয়ে আপনাদের অবশ্যই আপনাদের বিষয়গুলো নিয়ে আমরা তুলে ধরবো মানুষের কাছে। আর যারা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, তারপর বর্ধমান, যেখানেই আপনারা এই যাত্রা নিয়ে চর্চা করেন, যাত্রাপালা নিয়ে চর্চা করেন, সেই বিষয়গুলোও আমরা জানাতে চাই আমাদের দর্শকদের কাছে, যে আপনারাও তো হয়তো দীর্ঘদিন ধরে অ্যামেচারই হয়তো যাত্রা করছেন, কিন্তু আপনারা তো করছেন, যাত্রাপালার সঙ্গে যুক্ত আছেন, তাই অবশ্যই আপনারা জানাবেন। আমরা প্রয়োজনে আপনাদের কাছে পৌঁছেও যেতে পারি, বা আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা এই মুহূর্তে স্ক্রিনে চলছে বা দেখা যাচ্ছে, সেখানে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। ফোন না করলেই ভালো হয়, কারণ আমরা সবসময় ফোন অ্যাটেন্ড করার মতো অবস্থায় থাকি না। তাই আপনারা হোয়াটসঅ্যাপ যদি করেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেব এবং আপনাদের খবরাখবরগুলো মানুষের কাছে তুলে ধরব। আগামী দিনে অবশ্যই আমরা এইভাবে আমাদের এই বেঙ্গল স্কুপের স্টুডিও থেকে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাব। তাই আর দেরি নয়, অবশ্যই কমেন্ট করে জানান আমাদের এই স্টুডিও থেকে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার যে ভাবনাটা, এটা কতটা আপনাদের কাছে ভালো লাগলো অবশ্যই জানাবেন। শুভ বিজয় এবং আগাম শুভ দীপাবলির শুভেচ্ছা নিয়ে আজকের মতো এখানেই রাখলাম। ধন্যবাদ।